Guys, welcome to my new another video. আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আবেদন করেছেন, অলরেডি আপনাদের পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। আপনারা অনেকেই অপেক্ষায় ছিলেন যে পরীক্ষার তারিখ কবে প্রকাশিত হবে, কোন পদে কারা আবেদন করেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনাদের আমি দেখাবো যে কোন পদের পরীক্ষা কবে এবং কোথায় হবে পরীক্ষাগুলো। এই বিষয়গুলো আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখবে তারাই শুধু জানতে পারবে যে পরীক্ষার তারিখ তাদের কবে এবং কোন পদের পরীক্ষা কবে প্রকাশিত হবে এবং কোথায় পরীক্ষা প্রকাশিত হবে এবং কয়টার দিকে প্রকাশিত হবে। এই বিষয়গুলো নিয়ে আজকে আমি এই ভিডিওতে এটি যেটা আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণটি দেখবেন। আর মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা নিয়মিত চাকরির সার্কুলারগুলো খুঁজছেন বা কোন ওয়েবসাইটে এই সার্কুলারগুলো প্রকাশিত হয় এই বিষয়টি সম্পর্কে জানতে অবশ্যই আমাদের টেক প্রেমিক এই ওয়েবসাইটটি ভিজিট করুন, কারণ এখানে নিয়মিত চাকরির যে সার্কুলারগুলো প্রকাশিত হয় সবার আগে টেক প্রেমিক এই ওয়েবসাইটে প্রকাশিত হয়ে থাকে। সো আপনারা দেরি না করে এই ওয়েবসাইটটি এখনই ভিজিট করুন। সো কথা না বাড়িয়ে এখন শুরু করা যাচ্ছে মূল ভিডিওটি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে 14/3/2024, 2/10/2024 এবং 21/11/2024 তারিখে নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে নিম্ন বর্ণিত পদসমূহের নিয়োগের লক্ষ্যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে নিম্নরূপ সময়সূচি অনুযায়ী। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরীক্ষার তারিখ ও সময়, কেন্দ্রের নাম ও ঠিকানা, পদের নাম। 24/1/2025 তারিখে ড্রাইভার পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই ড্রাইভার পদে যারা আবেদন করেছেন তাদের কেন্দ্রের নাম ও ঠিকানা এখানে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন বিষয়টি। তারপর রয়েছে 24/1/2025 তারিখ শুক্রবার, এখানে যারা সার্ভেয়ার ও ট্রাভার্স সার্ভেয়ার এবং কম্পিউটার পদে আবেদন করেছেন এবং নাজির কাম ক্যাশিয়ার পদে আবেদন করেছেন তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 24/1/2025 তারিখ এবং তাদের কেন্দ্রের নাম রয়েছে এখানে, আপনারা এই কেন্দ্রের নামগুলো দেখে নেবেন। কে কোন পদে আবেদন করেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তারপর এখানে হচ্ছে রয়েছে আগামী 15/1/2025 খ্রিস্টাব্দ তারিখে থেকে টেলিটক বাংলাদেশ লিমিটেড ওয়েবসাইটে হতে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। অর্থাৎ 15/1/2025 তারিখে আপনারা ওয়েবসাইটের মাধ্যমে এই এডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। যারা এডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন না অবশ্যই আমাদেরকে কমেন্ট করে দেবেন, আমরা আপনাদের এডমিট কার্ডটি কিভাবে ডাউনলোড করবেন এই বিষয়টি আপনাদের জানিয়ে দেব। তারপর রয়েছে প্রার্থীগণকে প্রবেশপত্র রঙিন কপি প্রিন্ট করে রঙিন প্রবেশপত্র সহ নির্ধারিত পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। অন্যান্য পদসমূহের নিয়োগ পরীক্ষায় সময়সূচি যথাক্রমে জানানো হবে। পরবর্তীতে যারা পরীক্ষার তারিখগুলো জানতে চাবেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের এই চ্যানেলে আমরা সবার আগে ভিডিওটি পাবলিশ করবো যে কবে আপনাদের পরীক্ষার তারিখ প্রকাশিত হবে এবং কোথায় আপনাদের পরীক্ষার তারিখগুলো পরীক্ষা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।